আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে একেবারে পুরা প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা হচ্ছে গাছ সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছোট বড় সকল প্রকারের রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটানও কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। দুই সাইড দিয়ে হচ্ছে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটানের হচ্ছে বাগান করতে চাচ্ছেন, ভালো মানের গাছ পাচ্ছেন না, এত হিউজ পরিমাণ যাদের কাছে গাছ থাকে তাহলে হচ্ছে তাদের গাছ কি পরিমাণ মানসম্পন্ন হয় সেটা কিন্তু আপনারা হচ্ছে জানতে পারতেছেন। আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যম দিয়ে হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে আসি। তাই যে সকল ভাইরা হচ্ছে অরিজিনাল রামবুটানের গাছ খোঁজ খোঁজ করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ। তাই হচ্ছে এই সিজনে হচ্ছে আপনারা যারা বাগান করতে চান, আমার হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমরা রামবুটান আছে আমার কাছে। ক্যামেরাটা একটু ঘুরাই ঘুরাই দেখান তো চতুর্থ সাইডটা একটু, এই যে দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে কিন্তু হচ্ছে আপনার যা দেখতেছেন এখানে কিন্তু সবগুলো হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছ খোঁজ করতেছেন ভালো মানের ভালো জাতের, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের রামবুটান আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, বারো মেশি কাঁঠাল। এখানে হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল আছে, বারো মেশি কাঁঠাল আছে। এখানে আমার কাছে কাছে যে বেডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কাঁঠাল। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠালের বাগান করতে চান তাদের জন্য হচ্ছে মনে করেন হচ্ছে এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে কিন্তু কাঁঠালের হচ্ছে কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ যোগাযোগ করুন, এমনকি আপনারা হচ্ছে পাইকারি হিসেবে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। ভাই ওই গাছগুলো হচ্ছে একটু আমার ওই এটা একটু হচ্ছে পাড়াই দেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা ভালো জাতের ভালো মানের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের অ্যাভোকাডো গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের দেখা দিয়ে যাচ্ছি সব ফল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো বেশি থাই সফেদা। এই যে দেখেন মনে হচ্ছে না এক এক জায়গায় এক এক কেজি। দেখেন আপনারা কি পরিমাণ ফলন হয় গাছে দেখেন। আর এটা কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি হয়। এই যে আমি একটা পাইছি, এই যে দেখেন এটা কিন্তু ওয়াও অসাধারণ খেতে।
তাই যে সকল ভাইরা হচ্ছে থাই সবেদা, বারো বেশি থাই সবেদা গাছগুলো নিতে চান, ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আমি খালি ফলগুলো টিপি যে কখন একটা ফল পাকলো, কারণ এটা যে এত পরিমাণ হচ্ছে মিষ্টি, আমি এর লোভ সামলাতে পারি না। তাই আপনারা চাইলেও হচ্ছে মনে করেন হচ্ছে এই গাছগুলো নিয়ে হচ্ছে আপনার বাসায় রোপণ করতে পারেন এবং কি বাসার ছাদে রোপণ করতে পারেন, যেখানে খুশি আপনারা রোপণ করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। যে কি পরিমাণ ফল হয় আমাদের টপে আছে তাই হচ্ছে এই পরিমাণ ফল। যখন আপনি রোপণ করবেন তখন এতে কি পরিমাণ ফল হবে সেটা আপনারা হচ্ছে তো অবশ্যই বুঝতে পারতেছেন। আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, এই দেখেন এটা একদম কালারফুল হয়ে থাকে, অসাধারণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এই মালটাটা। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এই মালটার। এটা কিন্তু এখনো ছোট আছে, এটা অনেক বড় হবে, একদম হলুদ কালার হয়ে যাবে ওই মালটাটা। যে পরিমাণ রস ওই পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি। তাই এই অসাধারণ অসাধারণ গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন একটি ঔষধি গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মহামূল্যবান একটি গাছ। এটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স গাছ। আমাদের শরীরে একবার ডায়াবেটিস যদি বাসা বেঁধে থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনার লাইফটাই শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা পাতা আপনাদের হচ্ছে খেয়ে দেখাচ্ছি, এই যে দেখেন সেই স্বাদ, পাতাটা টক টক লাগে সেই স্বাদ। এটা ডায়াবেটিসের মহামূল্যবান হচ্ছে ঔষধ। এটা হচ্ছে আপনার গরিবের ইন্স্যুরেন্স। আপনার বাসায় একটা গাছ, একটা থেকে দুইটা গাছ লাগালে কিন্তু আপনার হচ্ছে একদম ঝাড় হয়ে যাবে। এগুলো ব্যাপক পরিমাণ হচ্ছে বিস্তার করে এই গাছগুলা। তাই একটা থেকে দুইটা চারা নিলেই হচ্ছে কিন্তু হয়ে যায়, খুব বেশি আপনার নেওয়া লাগবে না। তাই হচ্ছে এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন মহামূল্যবান, এটা অস্ট্রেলিয়ান আপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিগ সাইজের রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান একটা বারো মাসি রামবুটান। এই ফলটা হয়ে থাকে লাল, এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার রামবুটান আছে, প্রচুর পরিমাণ রামবুটান আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে লুবি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এর পাতাগুলো দেখেন, পাতাগুলো দেখেন কেমন একটা ভ্যারাইটির। এটা হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে ফলটা, আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই লুবি লঙ্গানটা। তাই যে সকল ভাইরা হচ্ছে লুবি লঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই অসাধারণ অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার বাদাম গাছ, এগুলো হচ্ছে আপনার বাক্স বাদাম বলা হয়। এটা হচ্ছে খাতি খুবই পুষ্টিকর একটি খাবার বাদাম, মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, পুষ্টিকর হচ্ছে ফল একটা বাদাম, বাক্স বাদাম। এটাও চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা অল্প দিনের ভেতরে গাছে কিন্তু আপনার সব ফল চলে আসবে, এই বছরের ভেতরে কিন্তু গাছে সব ফল চলে আসবে, চাইলে এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ছোট বড় সকল প্রকারের রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আর একটু ছোট চারা, এটা চাইলেও নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এটা আপনার সে মালয়েশিয়ান বারো বারো মাসি রাম্বুটান, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিষ্টি জাতের থাই আমড়া। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের থাই আমড়া। এই যে গাছে কি পরিমাণ ফল আছে, এই যে দেখেন সব, এটা কিন্তু বারো মাস হয়ে থাকে আর এটা হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু হচ্ছে আবারও নতুন করে হচ্ছে মুকুল চলে আসে। আবার এই সাইডে কিন্তু এই দেখেন সব আমড়া, এই দেখেন সবই কিন্তু আমড়া। এগুলো বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে নারকেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে আপনার হাজারি নারকেল আছে। এই যে দেখেন এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমার কাছে হচ্ছে শ্রীলঙ্কা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে কেরালা পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি পেয়ে যাবেন। বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। অসাধারণ অসাধারণ নারকেল গাছ আছে। এটা প্রচুর পরিমাণ হচ্ছে খাটো জাতের নারকেল, এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে নারকেল গাছগুলোয়। তাই যে সকল ভাইরা হচ্ছে নারকেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন থাই জাতের লেবু। এই যে দেখেন গাছে কিন্তু সব লেবু চলে আসে, এগুলো কিন্তু অনেক বড় বড় লেবু হয়। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন লেবুগুলো দেখেন আপনারা, এগুলো কিন্তু আরো অনেক বড় হবে, লেবুগুলা আরো অনেক বড় হবে। এটা দুই থেকে তিন কেজির মতন হচ্ছে বড় হয়ে থাকে লেবুগুলা। ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল সহ লেবু, এই যে দেখতে পাচ্ছেন, সব কিন্তু গাছে সব ফল আছে, ফল সহ হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। ভিয়েতনামি মালটাও পেয়ে যাবেন। তারপর হচ্ছে দার্জিলিং কমলা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। ওটা হচ্ছে আপনার চায়না থ্রি হচ্ছে একটা লেবু। তাই যে সকল ভাইরা হচ্ছে চায়না থ্রি লেবুগুলো নিতে চান, আপনারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।